ছোট এক গ্রামে বসবাস করত এক গরিব কাঠুরি। তাদের অনেক কষ্টে দিন কাটছিল। একদিন হঠাৎ।
তুমি বসে আছো, ঘরে কোনো খাবার নেই, জঙ্গলে গিয়ে কাঠ কেটে কিছু নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি জঙ্গলে যেয়ে কাঠ কেটে বিক্রি করে কিছু খাবারের ব্যবস্থা করি।
এই কথা বলে রমেশ তার কুড়ুলটা নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে।
রমেশ জঙ্গলে যায় আর একটা সুন্দর গাছ দেখতে পায় আর মনে মনে বলে, আমি এই গাছটা কেটে বাজারে বিক্রি করব। এর মধ্যে একটা পাখি চলে আসে।
দাঁড়াও দাঁড়াও কাঠুরি, এই গাছটা কেটো না। এই গাছটা কেটে ফেললে আমি ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো?
গাছ না কেটে আমি কি করব? বাড়িতে কোনো খাবার নেই, আমার গিন্নি আমার জন্য বসে আছে।
হ্যাঁ কাঠুরি, আমি বুঝতে পেরেছি তোমার অনেক কষ্ট। আমি তোমার একটা জিনিস দিতে চাই, তুমি কি নেবে?
কি সে জিনিস তুমি আমাকে দিবে?
তারপর পাখিটি উড়ে এসে একটা ফলের বীজ দেয় আর বলে, এই বীজটা তুমি বাড়িতে লাগাবে।
কাঠুরি এই বীজটা পেয়ে অনেক খুশি হয় আর বাড়িতে চলে যায়।
তারা দুইজন।
কাঠুরি বাড়িতে এসে সব কথা তার গিন্নির কাছে বলে আর বীজটা দেখায়। তারপর দুজনে এই বীজটা লাগায়। ওগো, বীজ তো লাগানো হলো, চলো ঘরে যাই, কালকে সকালে এসে দেখব কি হয়। ঘুম থেকে উঠে কাঠুরি অনেক বড় একটা গাছ দেখতে পায়, তাতে অনেক ফল রয়েছে। খুশিতে তার গিন্নিকে ডাকে আর বলে, দেখো গিন্নি, কত ফল হয়েছে, আমি আজকেই বাজারে এসব বিক্রি করব।